আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বিভিন্ন মজার মজার তথ্য প্রশ্ন উত্তরের মাধ্যমে। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? বেনারস শহরটি পানের জন্য বিখ্যাত। মৃত্যুর পরেও আমাদের চোখ কতক্ষণ কাজ করে? মৃত্যুর পরেও আমাদের চোখ প্রায় 6 থেকে 8 ঘন্টা কাজ করে। আপনি কি জানেন ভারতের সবথেকে দূষিত শহর কোনটি? ভারতের সবথেকে দূষিত শহর হল দিল্লি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। রকেটের আবিষ্কার কত সালে হয়েছিল? রকেটের আবিষ্কার হয়েছিল 1926 সালে। কোনো ব্যক্তির মৃত্যুর কত ঘন্টার মধ্যে সেই ব্যক্তির হার্ট অন্য ব্যক্তির শরীরে প্রতিস্থাপন করতে হয়? সঠিক উত্তর 4 থেকে 6 ঘন্টার মধ্যে। প্রতিদিন নতুন কিছু জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিমেন্ট উৎপাদিত হয়? ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি সিমেন্ট উৎপাদিত হয়। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। একটা ঘোড়া কত বছর বাঁচে? সঠিক উত্তর 25 থেকে 30 বছর। কোন দেশে 7টির বেশি বাচ্চার জন্ম দিলে বাবা মাকে সোনার মেডেল দেয়া হয়? সঠিক উত্তর কাজাকিস্তান দেশে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকর পোষে?
চীন দেশের মানুষেরা সবথেকে বেশি শূকর পোষে। মানুষের শরীরের কোন অঙ্গ জন্মের পরে আসে আর মৃত্যুর আগে চলে যায়? এখানে উত্তর হবে দাঁত। মালয়েশিয়া দেশের পুরাতন নাম কী ছিল? মালয়েশিয়া দেশের পুরাতন নাম হলো মালয়। ভারতের সবথেকে প্রাচীনতম খেলা কোনটি? ভারতের সবথেকে প্রাচীনতম খেলা হলো কুস্তি। এমন কি রোগ আছে যেটা শুধুমাত্র জাপানিদের হয়? রোগটির নাম হলো স্মাইল মাস্ক সিনড্রোম। আচ্ছা বলুন তো, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? হোয়াটসঅ্যাপ হলো ইউএসএ দেশের কোম্পানি। আমাদের পায়ের নখ বছরে কতটা করে বাড়ে? আমাদের পায়ের নখ বছরে 1.5 থেকে 2 ইঞ্চি করে বাড়ে। বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? বঙ্গ শব্দটির উল্লেখ প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। কোন দেশ প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল? সঠিক উত্তর জার্মানি। আমাদের একটা কানে কতগুলি হাড় থাকে? আমাদের একটা কানে 3টি হাড় থাকে। কোন মহাসাগরকে দেখতে ইংরাজির এসের মতো? আটলান্টিক মহাসাগরকে দেখতে অনেকটা এসের মতো। কোন দেশের সীমানাকে 14টি দেশ মিলে ঘিরে রেখেছে?
সঠিক উত্তর চীন দেশ। পশ্চিমবঙ্গের কোন জেলায় রাবার চাষ হয়? সঠিক উত্তর জলপাইগুড়িতে। ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? ভারতে গোলাপি রঙের কলা পাওয়া যায় অরুণাচল প্রদেশ এবং আসামেতে। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাড়ে না? সঠিক উত্তর চোখের মণি। আচ্ছা বলুন তো, রামায়ণ কোন দেশের জাতীয় বই? থাইল্যান্ডের জাতীয় বই হল রামায়ণ। ভারতের সবথেকে ধনী মহিলার নাম কি? ভারতের সবথেকে ধনী মহিলার নাম হল সাবিত্রী জিন্দাল। আচ্ছা বলুন তো, কোন দেশে কোনো এটিএম মেশিন নেই? এরিত্রিয়া দেশেতে কোনো এটিএম মেশিন নেই। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, যারা মিষ্টি তৈরি করে তাদেরকে কি বলা হয়? কোন পাখিকে ছুঁলেই পাখিটা মারা যায়? পাখিটার নাম হলো টিটনি পাখি।